শুভ সকাল বন্ধুরা, আজকে একটা নূতন কন্টেন্ট নিয়ে আমি বলছি, বিশেষ করে মুসলিম মেয়েদেরকে বলবো যে তোমরা পনেরো ষোলো সতেরো আঠারো বছর বয়সে বাল্য বিবাহে বসো না, বসে তোমাদের জীবনগুলোকে নষ্ট করে দিও না, দিয়ে তোমরা কিচেন রুম ওয়াশিং মেশিন হিসেবে তোমরা নিজেদেরকে ব্যবহার করছে পুরুষ শাসিত সমাজ। অবশ্যই অবশ্যই তোমরা নিরক্ষরতার অভিশাপ থেকে মুক্ত হও, তোমরা বাল্য বিবাহ থেকে মুক্ত হও, তোমরা তাকে বাই বাই জানাও, গুড বাই জানাও। অবশ্যই তোমরা শিক্ষা অর্জন করো, তোমরা প্রতিবাদী হও, তোমরা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহার মতো হও। তিনি দুই দুই শত কুড়িখানা হাদিস বর্ণনা করেছেন এবং জঙ্গে জামালের যুদ্ধে তিনি প্রধান সেনাপতির দায়িত্ব পালন করেছেন। তিনি ইসলামী মাদ্রাসা, ইসলামী ভার্সিটি করেছিলেন, তিনি হাফেজা ছিলেন, কোরআনের এবং হাদিসের হাফেজা ছিলেন। বেগম রোকেয়া সাখাওয়াত হোসেনের মতো তোমরা প্রতিবাদী হও, তোমরা শিক্ষাকে অর্জন করো। ধর্মান্ধতা, মৌলবাদিতা, চরমপন্থা ইসলামের কোনো অংশ নয়। ইসলামের অংশ হচ্ছে কোরআন আর হাদিস দিয়ে করা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রদর্শিত পথ অনুযায়ী, সেই অনুযায়ী তোমরা তোমাদের জীবনগুলো করে পৃথিবীর যাবতীয় হালা জিনিসে তোমরা অংশগ্রহণ করো। ডাক্তার, মাস্টার, উকিল, ব্যারিস্টার, জজ, পাইলট হও, তোমরা স্পোর্টসম্যান হও, কলাকুশলী হও, তোমরা আর্টিস্ট হও। অবশ্যই অবশ্যই তোমরা শিক্ষা অর্জন করো, পোস্ট গ্রাজুয়েট করো, পিএইচডি করো, ডক্টরেট করো। ইসলাম বাধা দেয় না। আদা মাওলানা মৌলবীদের যারা মূর্খ ধর্মান্ধতার চশমা পরে থাকে ওদের কথা শুনবে না। অবশ্যই কোরআন হাদিস অধ্যয়ন করবে, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রদর্শিত পথ অধ্যয়ন করে সেই অনুযায়ী চলবে। আর তোমাদেরকে পুরুষ শাসিত সমাজ ব্যবহার করে কিচেন রুম আর ওয়াশিং মেশিন রূপে তোমরা এরকম হওয়ার কারণ হচ্ছে তোমরা শিক্ষা অর্জন করছো না। শিক্ষা অর্জন করো, অবশ্যই অবশ্যই তোমাদের সন্তানদেরকে শিক্ষা অর্জন করতে উদ্বুদ্ধ করো। নেপোলিয়ন বোনাপার্ট বলেছেন যে আমাকে শিক্ষিত মা উপহার দাও, আমি তোমাদের শিক্ষিত জাতি উপহার দেবো। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন ভিক্ষুককে এক বস্তা আটা দান করা অপেক্ষা উৎকৃষ্ট নিঃসন্তানদের শিক্ষিত করা। স্বামী বিবেকানন্দ বলেছেন সারা পৃথিবীর সম্পদগুলো যদি ভারতবর্ষের একটি ছোট্ট দরিদ্র গ্রামে এনে হাজির করে দেওয়া হয় ততক্ষণ পর্যন্ত তার কোনো উন্নয়ন হবে না যতক্ষণ না তারা নিজেদের নিজেরা করে। সুন্দর কথা, সুন্দর বাণী। নিজেদের উন্নয়ন নিজেদের করা লাগবে। মৌলবাদীরা তার বলে এটা হারাম, এটা হারাম, এটা হারাম বলে তোমাদেরকে লাস্টে একটা ছেঁড়া প্যাকেট হাতে ধরিয়ে দিয়ে বলে দুয়ারে দুয়ারে ভিক্ষা করে বেড়াও, আর তোমরা যখন চাইতে বলে খেটে খেতে পারো না। তোমাদের বোঝা উচিত, অথচ তারাই চাকরি করছে, তারাই বড় বড় পোস্টে রয়েছে, আর তোমাদেরকে বোকা বানিয়ে রেখেছে। তোমরা শিক্ষা অর্জন করো, শিক্ষা অর্জন করে কোরআন হাদিস অধ্যয়ন করো, করে তোমরা দেখো কোনটা হালাল আর কোনটা হারাম। অবশ্যই অবশ্যই শুধু মাদ্রাসাতে নয়, মাদ্রাসাতে, ভার্সিটিতে, স্কুলে তোমরা সর্বত্রই লেখাপড়া করো, ছেলেরা প্লাস মেয়েরা ছড়িয়ে পড়ো লেখাপড়া করার জন্যে। তোমরা মূর্খামি চশমা পড়ো না হে মা বোনেরা, তোমাদের পেটে আল্লাহর নবী রাসূল পয়গম্বররা আসে, ডক্টর, মাস্টার, উকিল, ব্যারিস্টার, দেশ সেবক, পলিটিশিয়ান আসে, মিলেনিয়ার আসে, তোমরা কেন বসে থাকবে?
কারার এই লৌহ কপাট ভেঙে ফেল কররে লপাট, শিকল পূজার পাষাণ বেদি। এটা শুধু পুরুষদের জন্য নয়, মহিলাদের জন্য। ছাপিয়ে পড়ো তোমরা শিক্ষা কেন্দ্রে। বাল্য বিবাহকে তোমরা বাই বাই জানাও, গুড বাই জানাও। আর অবশ্যই অবশ্যই তোমরা শিক্ষা অর্জন করো এবং তোমাদের সন্তানদের অবশ্যই অবশ্যই শিক্ষিত হিসেবে পৃথিবীর মুখ দেখাও, আলো দেখাও। তোমাদের সন্তানরা কেন লটারি টিকিটে বিক্রি করবে? তারা কেন নেশা করবে? এটা হতে পারে না। অবশ্যই অবশ্যই আজকে আমাদের মুসলিম ঘরের ছেলেমেয়েরা সব বেশিরভাগ বাল্য বিবাহের আর শিশু শ্রমে ডুবে রয়েছে, আসক্ত। গ্যারেজের কাজ, দর্জির কাজ, বিভিন্ন রকমের পেশাপেশির কাজে মুসলিম ছেলেরা ক্লাস ফাইভ সিক্স ব্যাস পড়া গুটিয়ে, না, এরকম হতে পারে না। আর প্রত্যেক মাদ্রাসার ছেলেপুলেদের অবশ্যই স্কুলে ভর্তি রাখা উচিত। আমি আমার মাদ্রাসার ছেলেপেলে সব স্কুলে ভর্তি রেখেছি, অ্যাড করে রেখেছি, নিয়ে যাওয়া নিয়ে আসা করি, প্রাইমারি বা হাই স্কুলে বা সিনিয়র মাদ্রাসা। অবশ্যই অবশ্যই সন্তানদের শিক্ষিত হিসেবে গড়ে তুলতে হবে। আর মা বোনেরা অবশ্যই অবশ্যই আমার মুসলিম মেয়েরা তোমরা শিক্ষা অর্জন করো, শিক্ষা অর্জন করো, শিক্ষা অর্জন করো। তাহলে দেখবে পুরুষ শাসিত সমাজ তোমাদেরকে ওই কিচেন রুম আর ওয়াশিং মেশিন রূপে ব্যবহার করতে পারবে না। তোমরা মাফুক, ইসলাম তোমাদের অনুমতি দিয়েছে পুরুষের পাশাপাশি তোমরাও থেকে পৃথিবীর সকল কাজে অংশগ্রহণ করবে। হিজাবির মাধ্যমে কোনো বাধা দেয় না। এক শ্রেণীর মূর্খ মৌলবাদী মানুষ তোমাদেরকে আবদ্ধ করে রেখেছে, তোমরা তার থেকে বেরিয়ে শিক্ষা অর্জন করো। আর অনেকে সমালোচনা করতে পারে যে মহিলারা বাইরে বার হলে খারাপ হয়ে যায়। আস্তাগফিরুল্লাহ, মোটেই খারাপ হবে না। পর্দার সঙ্গে সে বাইরে বার হয়ে যাবতীয় কাজের সঙ্গে অংশগ্রহণ, যে খারাপ হয় সে বাড়ির ভিতরে থেকেও খারাপ হয়। অবশ্যই সব কথায় কান দেবে না, অবশ্যই তোমরা শিক্ষা অর্জন করো। আমার আফসোস, আমি যখন ব্যাংকে যাই, মুসলিম মা বোনেরা তারা বলে, দাদা একটু এটা লিখে দেন না, আমার এটা আপ টু ডেট মেরে দেন না, আমার এটা অ্যাপ্লিকেশনটা করে দেন না। কেন এসব কেন? ক্লাস ফাইভ সিক্সের আগে পড়াশুনো গুটিয়ে বাল্য বিবাহের পিঁড়িতে বসেছো, না, এরকম হতে পারে না। তোমাদের সন্তানরা কী করে শিক্ষিত হবে তুমি যদি শিক্ষিত না হও? অবশ্যই অবশ্যই শিক্ষা অর্জন করতে হবে। আমি বরাবরই শিক্ষার পক্ষে।